শিক্ষার্থীরা, তোমাদের রমজানের ছুটি বাতিল নিয়ে কিন্তু নতুন সিদ্ধান্ত এসেছে, এটাই আজকে জানিয়ে দেব। তো তোমাদের পুরো রমজানের ছুটি কিন্তু অনেক স্কুলে বাতিল করা হয়েছে, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু তোমাদের এই রমজানের যে চল্লিশ দিনের ছুটি ছিল সেটা কিন্তু অনেক স্কুল বাতিল করা হয়েছে। রমজানের চল্লিশ দিনের ছুটি প্রায় তেরো থেকে আঠারো দিন পর্যন্ত কমিয়েছে, অর্থাৎ তোমাদের যে ছুটিটা যে চল্লিশ দিনের ছিল সেটা কিন্তু তেরো থেকে আঠারো দিন পর্যন্ত কমিয়েছে স্কুলগুলো। আর স্কুলগুলো কিন্তু তেরো রমজান, আবার কিছু স্কুল কিন্তু আঠারো রমজান পর্যন্ত খোলা রাখার জন্য ইতিমধ্যে কিন্তু নোটিশ দিয়েছে। অনেক স্কুলেই তেরো রমজান এবং অনেক স্কুলে কিন্তু আঠারো রমজান পর্যন্ত ক্লাস হবে। আচ্ছা, কি কি কারণে তোমাদের রমজানের ছুটিটি বাতিল হলো দেখো শিক্ষার্থীরা, এখন পর্যন্ত কিন্তু অনেক স্কুলে সব পাঠ্য বই দেয়নি, অর্থাৎ তোমরা কিন্তু শিক্ষার্থীরা ঠিকমতো পাঠ্য বইগুলো পাওনি। আর গত দুই মাসে অর্থাৎ তোমাদের জানুয়ারি ও ফেব্রুয়ারি এই দুই মাসে কিন্তু স্কুলে ঠিকমতো ক্লাসও হয়নি। আর শিক্ষার্থীরা তোমাদের যে বই পড়াশোনা, অর্থাৎ তোমাদের যেহেতু পাঠ্য বই পাওনি এবং ক্লাস হয়নি স্কুলে, সে কারণে কিন্তু তোমরা পড়াশোনা ঠিকমতো শুরু করতে পারোনি। আর তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হতে কিন্তু আর চার মাসও বাকি নেই। এই বিষয়গুলোর কারণে কিন্তু তোমাদের যে রমজানের ছুটিটি কমিয়ে ফেলা হয়েছে। আর রমজান মাসে স্কুলে কি কি হবে দেখো, রমজানেও কিন্তু শিক্ষার্থীদের বাকি বইগুলো দিতে চায় এনসিটিবি, অর্থাৎ তোমাদের যে বইগুলো বাকি রয়েছে, অর্থাৎ শিক্ষার্থীরা যে বইগুলো এখনো পায়নি সেই বইগুলো কিন্তু সবগুলোই পৌঁছে দিতে চায় এনসিটিবি এই রমজান মাসের মধ্যেই। আর রমজান মাসের মধ্যেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসও দিয়ে দিতে চায়, অর্থাৎ তোমাদের যে সিলেবাসটি দিতে হবে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সেই সিলেবাসটি কিন্তু দিতে চায় স্কুল কর্তৃপক্ষগুলো। আর ক্লাসের ঘাটতি, অর্থাৎ তোমাদের যে ক্লাসের ঘাটতি রয়েছে দুই মাস যাবত, সেই ক্লাসের ঘাটতিটি কিন্তু রমজান মাসে অনেকটা পূরণ করতে চায়, এই কারণেই কিন্তু স্কুল খোলা রাখা হচ্ছে। তবে অধিকাংশ স্কুলেই কিন্তু পুরো রমজানের চল্লিশ দিনই ছুটি রাখার নির্দেশ দিয়েছে, অর্থাৎ তোমাদের যে চল্লিশ দিন ছুটি এটা কিন্তু অধিকাংশ স্কুলে রেখেছে, কিছু স্কুলেই শুধুমাত্র রমজান মাসে ক্লাস হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমরা কিন্তু নিয়মিত আপডেট, সেই সাথে কিন্তু বিভিন্ন সাজেশনগুলো দ্রুত পেয়ে যাবে, সেই জন্য সেই ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা ভিডিও নোটিফিকেশনগুলো দ্রুত পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।